বিশালগড়ের সুপরিচিত শিক্ষক রাজেশসুর চৌধুরীর উপর আক্রমণকারী দ্বিতীয় অভিযুক্তকে গ্রেফতার করে বিশালগড় থানা পুলিশ জানা গেছে সোমবার সন্ধ্যা নাগাদ এলাকায় একাধিক দুষ্কৃতিকারীর হাতে আক্রান্ত হয়েছিলেন বিশালগড় দ্বাদশ শ্রেণি বিদ্যালয়ের সুপরিচিত শিক্ষক রাজেশসুর চৌধুরী ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন যাবত উত্তপ্ত গোটা বিশালগড় মহকুমা রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে অভিযুক্তদের গ্রেফতারের দাবি তোলেন এদিকে বিশালগড় থানার পুলিশ অভিযুক্তদের গ্রেফতার করতে কোমর বেঁধে হেন মাঠে নামে মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ বুধবার দুপুরে অভিযুক্তকে আদালতে সোপোর্ট করে বিশালগড় থানার পুলিশ যে সিনকপনি যে ঘটনা ইনভেস্টিগেশন চলছে কেসা হলবি আপনারা জানেন একজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং জেলে আছে তো এই কেসে আমরা আরেকজনকে গতকাল উত্তর করছি এবং আজকে ওকে কোর্টে প্যালেন্ট বলছি এবং গতকাল যে ইনভলভ আছে আমরা বাকিদেরকেও

কমপ্লেন তো দিয়েছে পাঁচজনের বিরুদ্ধে এরকমই আমাদের ইনভেস্টিগেশন আসা যদি আরো বেশি থাকে ইনভেস্টিগেশন আসে তাহলে আমরাও তাদেরকে এখন পর্যন্ত দুইজন আরো তিনজন বাকি রয়েছে আজকে কোটে দেওয়া হবে জিরো রিপোর্ট অবিরাম 24 ইনটু 7